ও দা এখনো রাত আছে না কি বলো দিন, সকাল হয়নি? ওই পাখি টাকি ডাকে না তো? ওই তো পাখি ডাকতে যে মানে ভোর হয়েছে। দাদা আমার বুড়িটা যতদিন বেঁচে ছিল ততদিন আমি বুঝতে পারতাম যে কিভাবে কখন ভোর হচ্ছে। এই বুড়িটা যেখান থেকে মারা গেল তখন থেকে আর বুঝতে পারি না কখন ভোর হয়ে যাচ্ছে। তবে যে আমার বৌমারা ছোড়াঝাট ফেলে না, এটা ঠিক না, ছোড়াঝাট ফেলে ওই ইচ্ছা মতো, জানো যখন ঘুম ভাঙবে তখন ছোড়াঝাট ফেলবে, সে সাতটা বাজুক আটটা বাজুক আর দশটা বাজে বাজুক, ওই জন্য বুঝতে পারি না কখন কিভাবে ভোর হয়ে যায়। এই ভোর হয়ে এসেছে, এই সময় তো গোবিন্দ ডাকারের সময়। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মনি অন্ধ তিমির দাও, দাও আলো দাও, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
এই বুড়ো মোরগ সেই যে মোরগ, ভোর হতে না হতে গোটা পাড়ার লোকের জাগাচ্ছে।
আর কে? হ্যাঁ
রাত জেগে সিরিয়াল দেখে একটু ঘুমাবো, এই বুড়ো যারা শান্তিতে ঘুমোতে পারবে না।
হ্যাঁ তাই এসে মাত্র আমাকে বুড়ো বুড়ো বলছে কেন? বুড়ো বুড়ো বলছে কেন?
তা তোকে বুড়ো বলবে নাকি কচি ননু হবে? হ্যাঁ,
কেন আমি কি বলেছি আমাকে কচি নুনু বলে ডাকো? কে তো বমি করবে বাড়ির বাইরে গিয়ে বমি করবে।
এই বুড়ো তুই আবার গর্ভ তুই পেচ্ছাপ করছিস?
দাদা কি করবো, রাত বয়স হয়ে গেছে, রাত্রে উঠতে পারি না, পেশাব করে নিজের মাথার ধারে ধরে রেখেছি। তা আমার নাকি গন্ধ আসছে না, তোমার নাকি গন্ধটা যাচ্ছে কেন?
তা আমার নাকি আসবে নাকি পাড়ার লোকের নাকে যাবে?
পবন নামে যাবে, পবন নামে যাবে। তুমি আমাকে বুড়ো বুড়ো বলছো, তোমার বাবার কোনদিন তুমি বুড়ো বলে ডেকেছো?
এই কেন রে, আমার বাবাকে কেন বুড়ো বলবো?
ও তা নিজের বাবা বলে তাকে বাবা বলে ডাকছে, আর এটা স্বামীর বাবা, একে বুড়ো বলতে খুব ভালো লাগে না। আমার মেয়েকে তো বিয়ে দিয়েছি, তার মুখ থেকে কোনোদিন শুনিনি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকতে। কি সুন্দর ডাকে বাবা মা, আর উনি আমাকে শুধু বুড়ো বুড়ো বুড়ো।
গিয়ে দেখায় তোর মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে কিনা।
কি হয়েছে আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বলে ডাকে? ঠিক আছে, আমি এক্ষুনি আমার মেয়ের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
যদি আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে, তবে এই মুখ নিয়ে আর আমি কোনো দিনের জন্য বাড়ি ফিরে আসবো না। যাবার বেলায় আজ কেন যে কি বলি মনে পড়ে গো, অসময়ে লীলা কাছে কত মেঘ কত দিকে ঝরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা বেঁধে রয়ে তো। বৌমা, তাহলে এ বাড়ি ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কি হচ্ছে কি? চলে যাচ্ছিস? সারা রাত ধরে যে ভোগের মাংস রেখেছিস, এটাকে কে নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ,
এইটা তাই এটা তুমি বৌমা ফেলে দিয়ে আসতে পারছো না।
কেন তোর চাকর আছে নাকি? হ্যাঁ,
দাদা, যার বউ নেই এ জীবনে আর তার কেউ নেই। এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
দুর্গা দুর্গা আপদ বিদায় হয়েছে। মা গো মা কালী, এই বুড়ো যেন মুখ নিয়ে বাড়িতে না ফেরে। তোমায় আমি জোড়া পাঁঠা দিয়ে পুজো দেব।
ও বুড়ি একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি বুড়ি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি। দাদা, আমার বুড়িটা মরে গেছে অনেক দিন হলো। বুড়ি মরে গিয়ে শ্মশানে ভাবতেছে আমার বুড়ো মনে হয় খুব কষ্টে আছে। না রে বুড়ি, আমি তো রাজার হালে আছি। যদি বলো কেন আমার ছেলে বৌমা আমার এত যত্ন করে, বললে তোমরা অবাক হয়ে যাবে। আমার ছেলে লাখে একটা হয়, বাড়িতে যখন সকালবেলা বার হয় আমাকে প্রণাম করে তবে সে বার হয়। রাত্রে যখন বিছানায় শুতে যায় আমাকে প্রণাম করে তবে সে বিছানায় শুতে যায়। আর বৌমা সাক্ষাৎ মা লক্ষ্মী, সারাদিন বাবা কি খাবে, বাবা কি মাখবে, বাবা কোথায় শোবে, এই নিয়ে তো ব্যতিব্যস্ত। আমাদের পাড়ায় যত বুড়ো বুড়ি আছে তারা আমার দেখলে সবাই হিংসা করে। করবে না কেন? আমার ছেলে বৌমা আমার এত যত্ন করে, আর তাদের ছেলে বৌমারা তো তাদের তেলে বেগুনে ভেজে খাচ্ছে। আমার বৌমার কথা বললে না গো, সারাদিনেও ফুরোবে না। বৌমা আমার মেয়ে নয়, হয়তো আমি ওর জন্মদিনই, ও হচ্ছে আমায় গর্ভধারিণী মা।
এই বুড়ো,
আমা ডাকতে চাই বুড়ো, বলো মা।
ইস বাবা,
হ্যাঁ কি আছে মা?
তুই কি করছিস?
আমি কি করেছি?
তুই তো পটি করেছি।
আমি পটি করেছি।
হ্যাঁ,
আমি বলছিলাম মা পটি মানে কি রে?
পটি মানে বুঝি না, বাচ্চারা যে পটি করে মানে পায়খানা।
আমি পায়খানা করেছি।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখতে পাবি, তুই কানি কানি খাবি আর দেখতে পাবি।
কই আমি দেখতে পাইনি তো।
কাল রাত্রে মা দুটো রুটি খেয়েছি আর এক বাটি দুধ, মনে হয় দুধটা ছানা কেটে বার হচ্ছে রে মা।
আর কালকে রাতে যে গামলা গামলা মাংস খেয়েছি ভুলে গেছি।
ও কাল রাত্রে মাংস হচ্ছিল, জানিস মা বয়স হয়ে গেছে তো সব ভুলে যাচ্ছি।
হ্যাঁ তুই ভুলে যাবি, তোর পেটে ধরে পাঁচ চালের ভাত আর তুই এক কিলো চালের ভাত খাবি। এই বুড়ো ওখান দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, ওখান দাঁড়া, ওখান দাঁড়া। ইস বাবা, বুড়ো গোটা ঘরময় গেছে, কি করেছে দেখ, পা ফেলার জায়গা নেই, মাছিও সেরকম বন বন করতে। এই বুড়ো ওখান দাঁড়া, আমি ওখান যাবো, দাঁড়া দাঁড়া। ইস বাবা, কি করে লাভি রে।
কিত কিত কিতা, হ্যাঁ কিত কিত কিতা।
এই বুড়ো, এইগুলো কে পরিষ্কার করবে? তোর জন্য চাকর আছে, এইগুলো পরিষ্কার করবে।
প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? এর আগে তোর অনেকবার ক্ষমা করেছি, তোর আমি ক্ষমা করবো নি। আমি ঘর থেকে ঝাঁটা আর কাপড় ছেড়ে দিচ্ছি, তুই পুঁচে সাফ করে দে।
কে জানিল রে কোথায় ছিল রে মুখমাতা হরি নাম। নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই।
এই বুড়ো, তুই নাচতে কেন? কি হচ্ছে ঘরে ছেড়ে দিচ্ছে? আমি গন্ধে টিকতে পারি না।
তাই কি গন্ধে টিকতে পারতেছি? ওই শালা গাইতেছে বলে আমি তো নাচতেছি।
এ ওই বুড়ো বুড়ো বলছে ঝাঁটা দিয়ে মারছিস, ওটা তোর কি হয় রে?
ওইটা ওইটা আমার স্বামীর বাবা।
হ্যাঁ ও তো স্বামীর বাবা।
হ্যাঁ,
আমি বলছিলাম মা তোর কি হয় একবার বল না।
আমার আমার নুনু ঠাকুরদা।
হ্যাঁ দাদা, মেয়েটার হেভি ট্যালেন্ট জোর আছে কিন্তু, নিজের শ্বশুরকে একবার বাবা বলে ডাকছে না, দারুণ কায়দা।
এই তুমি কে গো? তোমাকে কোনদিন আমি এই পাড়া দেখিনি।
হ্যাঁ আমি তো বৈরাগী, তো নতুন বৈরাগী হয়েছি রে, আর নতুন হয়ে তোর বাড়ি এসে প্রথম শুরু করে ফেলেছি। দাদা তো ভালো নাচতে পারিস তো?
হ্যাঁ ছোটবেলায় ড্যান্স সঙ্গে নাচতুম তো দাদা।
হ্যাঁ ভালো রে।
দাদা দাদা গোবিন্দর নাম বেশ ভালো লাগতেছে, একটু লাগা তো, লাগা ফের লাগা।
হ্যাঁ হ্যাঁ শুনবি?
হ্যাঁ লাগা।
তা ধরতে দিন।
এই বুড়ো, উনি গান করে করুক, তুই পায়ে কাঁচি বেড়া মেরে থাক। হ্যাঁ, ওই কাঁচি তুই ছেড়েছি, এই ঝাঁটাতে পাচ্ছি, এই ঝাঁটাতে তোর আমি পিষে দেবো।
ও বাবা, হ্যাঁ সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালো, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালো, হইছে আমি মন পাগলাম বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু।
আমি বলছিলাম দাদা একটু ফোঁস হবে, ফোঁস।
কি রে এই সেটা কি রে?
গানটা নাগিন করে দে না, নাগিন।
তুমি বন্ধু কালা পাখি, আমি বসন্ত দিন এলে বন্ধু বলতে পারি কি, বসন্ত দিন এলে বন্ধু বলতে পারি কি, আর মারেনি রে বাবা।
এই বুড়ো, তুই নাগিন হয়েছিস?
আর শিকড় চাঁদা হয়েছে।
তোর ওই বিস্তার আমি ভেঙে দেবো,
হ্যাঁ, গিয়ার কিলে সাপের মতন বে বে পালাবো।
তোর ওই গোয়ার গেলে ছাল আমি ছেড়ে নেবো।
তাই নে মা,
দিদি গো, এই বুড়োর একটা কীর্তি বলি শোনো। মা গো, এই এমন একটা তাড়াতাড়ি বুড়ো, এই বুড়োর একদিনে তো পায়খানা পেয়েছে, তা সেদিন রাতে কারেন্ট চলে গেছে। এই বুড়োর এত ভয়, আমাদের ডাকবি তো, আমাদের ডাকে নে, বুড়ো ঘরে বসে।
কি করবো দাদা, কারেন্ট চলে গেছে আর বুড়িটা নিয়ে মরে গেছে। ঘরের ভিতর চারদিকে হাঁচা করতেছে, কোথায় পায়খানা করবো কোথায় পায়খানা করবো, কিছু পাইনি। লাস্টে পায়ে মোজা ছিল, মোজা খুলে আর মোজা হেগে দিচ্ছি। আমি বলি বাবা কি বিচ্ছির গন্ধ পড়বে আর বৌমা গালিগালা করবে, কোথায় রাখি কোথায় রাখি, চিন্তা করে দেখি সিলিং ফ্যান টানা ছিল, সিলিং ফ্যানে মালটা বেঁধে দিচ্ছি।
তা দিদি গো, ওই বুড়োর আমি সকালবেলা ডাকতে গিয়ে মা গো ছেড়ে আমি পাকা সুইচটা মেরেছি, ওই পাকা বনবন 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 করে ঘুরতে চায়, আর ওই বুড়োর পায়খানা গোটা ঘরময় হলুদে হলুদ হয়ে গেছে।
এ মা, হলুদ রং তোর পছন্দ হয় না? তা ওর আগের দিন তো ও বুড়োর গোটা কত বিট কপি খাই দিতে পারতিস, ঘর গোটা গোলাপি কালার করে দিত। দাদা তো ভালো রঙের মিস্ত্রি তোরা।
হ্যাঁ, আমি এলাকার এক নম্বর মিস্ত্রি
হ্যাঁ, তা তুই বসে বসে ঝাড় খাচ্ছিস কেন?
দাদা। আর বৌমা কোথায় কাজ করতে দেয় না জানিস দাদা।
যত্নে রেখেছে না?
হ্যাঁ দাদা, তবে দাদা দুঃখের বিষয় কি জানিস, সব মিস্ত্রিরা মেশিনদের সামনে ফিস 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 করে করে, আর আমি পিছনে ওই পুষ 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 করে করে।
হ্যাঁ কি? হ্যাঁ
দাদা গোবিন্দর নাম বেশ ভালো লাগতেছে রে, ফের লাগা তো লাগা লাগা হ্যাঁ লাগা।
হ্যাঁ হ্যাঁ শুনবি? তা ধরি নে শোন।
না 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 না, তোমার গান করতে হবে না, তোমার আমি চার টাকা পয়সা দিচ্ছি, তুমি এখান থেকে কেটে পড়ো।
ও রাধে, ও রাধে, ও রাধে তোমার, ও রাধে তোমার বারে বারে করছে গো মানা, যমুনাতে জল আনতে আসো না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। আমার মারতেছি কেন রে?
এই বুড়ো, তুই নাচতে কেন? তোর আমি নাচতে বারণ করছি না? কি হচ্ছে ঘরে ছড়ে ছিটে, আমি গন্দি টিকতে পারি না।
আমি ও ঠিকতে পারিনি মা, ও শুধু গান গাইতে চলাই, তালে শুধু নেচে যাচ্ছে।
উনি গাইলে তো নাচতে হবে। আসুক আসুক তোর ছেলে, তোর ছেলে আসলে তোর ব্যবস্থা আমি করে দেবো।
ধর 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 ধর, ব্যাগটা ব্যাগটা, শালা বাজার যেন আগুন লেগে গেছে, পেঁয়াজ নাকি সব।
বাবা রে বাবা, ঘরে গিয়ে ছুঁচো ফুচো মরেছে না, এবারে তো গন্ধ বেরিয়েছে।
সূর্য মারবে কেন? ওই বুড়োর দিকে চেয়ে দেখ, বুড়ো কাপড়ে চোপড়ে কি অবস্থা করেছে দেখ।
বাবা রে বাবা, পায়ে দিকে তাল তাল হয়ে গড়াচ্ছে দেখ রে।
এই শালা বুড়ো, তোর এতবার করে বলে হয় না?
এ বাবা, শালা শালা করে তেড়ে যাচ্ছিস, ওটা তোর কি হয় রে?
এইটা এ তো আমার শ্বশুরের বেই তো।
হ্যাঁ, শ্বশুরের বেই। আমি বলছিলাম বাবা তোর কি হয় একবার বল না শুনি।
আমার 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 শালার ভাগনার মায়ের শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা মেয়েটার থেকে ছেলেটার কিন্তু আরো ট্যালেন্ট জোর আছে। শালা নিজের বাবাকে একবার বাবা বলে ডাকলো না।
আরে আরে তুমি দাঁড়াচ্ছ কেন? ওই বুড়োর মারো।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যা।
আর যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, নইলে বদ হজম করবে সুদূর সেরকমে দাওয়ায়। চাপতে পারিনি বলতে তোমার লজ্জা করছে না? বয়স তো হয়ে গেছে, ইঞ্জিন তো খারাপ হয়ে গেছে, কেন অল্প অল্প করে খাওয়া যাচ্ছে না? বেশি বেশি করে খাচ্ছ আর ঘর দাবা শুধু নোংরা করে বেড়াচ্ছ।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যা।
যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, বদ হজম করবে শুধু সেরকমে দাওয়ায়।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে
চাপতে পারিনি বলতো তোর বলার ছাড়া বাবা জানি বয়স হয়ে গেছে, পুরো অল্প অল্প করে খাবে তা নয়, বেশি বেশি করে খাচ্ছে আর ঘর দাবা শুধু নোংরা করে বেড়াচ্ছে।
আরে মার জন্য না বউনি কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছিস, জানোয়ারের বাচ্চা কি বুঝেছো খুঁড়ো।
Oh my God, oh my God, আমি নাকি জানোয়ারের বাচ্চা? তাহলে আমার চারটে পা কই?
এত চারটে পা হবে কেন? আমি কি তোর বলেছি? আমি তো ওই বুড়োর বলেছি।
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে,
ওই ম্যাডামের কথা করবে পালন, এ গাধার কে ঠেকায়।
ও মাই গড, আমি নাকি গাধা?
হ্যাঁ,
তাহলে আমার বড় বড় দুটো কান কই?
তোর বড় বড় কান হবে কেন? তুই তো মানুষের বাচ্চা। আমি কি তোর বলেছি? আমি তো ওই বুড়োর বলেছি।
আরে মাপ জানো না মৌলি কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছিস, জানোয়ার বাচ্চা কি বুঝেছো খুঁড়ো।
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে।
ম্যাডামের কথা করবে পালন, গাধার কে ঠেকায়।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে।
শালা চাপতে পারিনি, চাপতে পারিনি বলতো তো লজ্জা করে মুখ ধরে ঘষে দেবো একেবারে। শালা চাপতে পারিনি, বয়স হয়ে গেছে, কোনো অল্প অল্প করে খাবে তা নয়, বেশি বেশি করে খাচ্ছে আর শালা ঘর দাবা শুধু নোংরা করে বেড়াচ্ছে।
বাবা পড়েছে ধুতি ছেলে করে চাকরি।
বটের ছাওয়ায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
তা আমি বট গাছের ছায় বসে খাই আর খিরিশ গাছের গোড়ায় বসে খাই, তোমার এত চুল করছে কেন?
হ্যাঁ আমারই বাবা চুল কোনাটা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিস। এই বলছিলাম বাবা, চৈত্র মাসে রোদে এই হেঁটে মানুষ এসে দেখবি ওই বট গাছ যেখানে দেখতে পাবে, কিন্তু ওই বট গাছের গলায় মানুষ বসতে চায়।
ভিখারি দিচ্ছে কেন শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে কেন শুনে হই অজ্ঞান,
আর বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়। ওরে বাবা, যখন বয়স হবে তখন বুঝতে পারবি ওই বট গাছের মানেটা কি।
বাবা পড়েছে ধুতি ছেলে করে চাকরি।
বটের ছাওয়ায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি,
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আরে বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়।
চাপতে পারিনি।
চাপতে পারাই মান মেরে ঘরে
তোর আগে
তা মারতে হলে দেরি হয় কেন? দেরি হয় কেন? এই দোকানে দেখে মুরগি কিরকম ধরে মতরে পিঠে চলে একটা কিল মারে মুরগি শেষ হয়ে যাবে। তা ইয়ে মালের বয়স হয়ে গেছে, গোলাটা পাঁতে টিপে ধরবি, ডানা তাকে কিল মারে পুরো এমনি নুট করে শুয়ে পড়বে।
এই শোনো, তুমি একটা ভিখারি হয়ে অনেকক্ষণ ধরে জ্ঞান দিচ্ছ, তোমার জ্ঞান এখানে কেউ শুনবে না।
হ্যাঁ না না
এই পায়ের জুতো দেখা পাচ্ছ, এই জুতো দিয়ে মুখ আমি ছিঁড়ে দেবো।
মানে তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে, নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। কে বলবি তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে।
বাবা,
কোনোদিন আর ওই মেয়েকে আমাকে বাবা বলে ডাকিস না রে, কোনোদিনের জন্য আমাকে বাবা বলে ডাকবি না। আমি আমার বৌমাদের সঙ্গে ঝগড়া করে তোর বাড়িতে এসেছিলাম। আমি আমাদের বৌমাকে বলেছিলাম আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে কোনোদিন বুড়ো বুড়ি বলে ডাকে না, কিন্তু আজ আমি এখানে এসে দেখলাম তুই শ্বশুরকে বুড়ো বলে ডাকছিস, যেটা দিয়ে মারছিস। আমার ভাবতে লজ্জা করছে যে তুই আমার মেয়ে। আজ থেকে আমি জানবো আমার যে মেয়ে ছিল, আমার যে মেয়ে ছিল সে মারা গেছে।
বাবা, বাবা, বাবা,
বা দেখলেন, এতক্ষণ নিজের বাবাকে শালা শালা বলছিল, বাবাকে মারতেও যাচ্ছিল, আর আমি শ্বশুর বলে আমাকে কত বড় সম্মান দিয়ে দিয়ে ডাকলো, দেখলেন? বাবা।
বাবা, আমার ইচ্ছে করে আমি আমার বাবাকে বাবা বলে ডাকবো, মাকে মা বলে ডাকবো, কিন্তু আমি বলতে পারিনি। কেন জানো? তোমার এই মেয়ের জন্য। ও আমায় বলেছিল আমি যদি আমার বাবা মাকে বাবা মা বলে ডাকি ওই সংসার ছেড়ে চলে যাবে।
আমি জানি আমি ভুল করেছি। তুমি যদি তুমি যদি বাবার মুখে একটা থাপ্পড় মেরে বলতে যে তোর এটা ভুল হচ্ছে, তাহলে তাহলে ভুলটাকে আমি শুধরে নিতাম। ভুল কি শুধু আমার একার ছিল? ভুল তো তোমারও তো ছিল।
না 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 বৌমা না, ভুলটা তোমাদের নয়, ভুলটা প্রতি সংসারে যে বৃদ্ধ বাবা মা আছে ভুলটা তাদের। জানো ভাই, সংসারে তুমি যতদিন দিতে পারবে ততদিন তুমি বাবা ডাক শুনতে পাবে। যেদিন সংসারে তুমি কিছু দিতে পারবে না, সেদিন থেকে তোমার আর বাবা ডাক শোনা হবে না। না ভাই, আমি আর এই সংসারে থাকবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
বেয়াই, প্রতিটা সংসারে আমাদের মতো বৃদ্ধ বাবা মায়েরা না আবর্জনা জঞ্জালের মতো বাঁচতে হয় গো। তাই যে সংসারের আবর্জনা জঞ্জালের মতো বাঁচতে হয় সেই সংসারে আর থাকবো না বেয়াই, সেই সংসার ছেড়ে আমরা অনেক দূরে চলে যাবো বেয়াই, কোনো দিনের জন্য আর সংসারে ফিরে আসবো না। আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার।
একা আমি একা সইতে পারি না, আমি দোষ দেব কার?
বাবা
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি।